আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের আজকের কয়েক ভাই Moldova এবং মঙ্গলের জন্য পাসপোর্ট জমা দিলেন। আমরা তাদের ডকুমেন্টের হিসেবে জমা করলাম আর কি ভিডিওটা বানানো। এবং ভাইরা যে আসলেন আমাদের অফিসে, তাদের মানে অনুভূতিটা কেমন, আসলে তারা আমাদের কেন টেস্ট করলো বা আমাদের কাছে কেন জমা দিতে এত এজেন্সির ভিতরে, তাদের থেকেই শুনবি ইনশাল্লাহ। এবং আমাদের পাশে এক ভাই আছে, এ ভাই মঙ্গলে যাচ্ছে। ভাই দীর্ঘদিন ধরে আপনার মঙ্গোলিয়ার লাস্ট সর্বশেষ ট্রাই করতেছে, কারণ হলো সে পোল্যান্ডে 2 বছর ধরা খেয়ে বসে রয়েছে, রোমানের জন্য 2 বছর। গ্রামের ওই যে আমরা যেটা বলি যে আপনারা গ্রামে কারোর সাথে যোগাযোগ করে পাসপোর্ট জমা দিয়েন না, সরাসরি অফিস হন এবং অফিস যাচাই করে এমন অফিসে জমা দেন যেটা যাচাই বাছাই করে দেন, খোঁজখবর নিয়ে সেই অফিসে জমা দেন। এটা বারবারই আপনাদেরকে বলি এই জন্য। দেখেন এই ভাই ভুক্তভোগী, রোমানের জন্য একটা লোকের কাছে টাকা দিচ্ছে, পাসপোর্ট দিচ্ছে, তারা দীর্ঘদিন ঘুরাইছে। এটা হলো আপনাদের উদাহরণস্বরূপ হিসেবে আপনাদেরকে বলা এই জন্যই যে আপনার এলাকা ভিত্তিক বাদ দেন, এলাকার বিভিন্ন দালালকে বাদ দেন, কারণ এলাকার মানুষ ভিসা সংক্রান্ত কতটুকু আয়ত্তে আছে বা কতটুকু বোঝে এটা অনেকের জানা নাই। এই জন্য আপনাদেরকে বলবো, যারা কাজ করতে চান সরাসরি, তারা অবশ্যই অফিস যাচাই বাছাই করে খোঁজখবর নিয়ে তারপরে কাকে দেওয়া উচিত পাসপোর্ট এবং সে ভিসা সংক্রান্ত কতটুকু তথ্য জানে। আপনি 2-4টে এজেন্সি ঘুরবেন, আপনার কাছে যেটা সেটা আপনার মনের থেকে সাড়া দেয়, ঘোরার পরে দেন আপনারা সেই অফিসে পাসপোর্ট জমা দেবেন যেটা আপনার মনের ভিতর থেকে লাস্ট সাড়া দিবে, ওই অফিসে জমা দিবেন। তারপর চেষ্টা করবে যদি অফিস যদি ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ ভিসা হবে। আমাদের আর এক ভাই আছে একই জায়গা পাশাপাশি, এ ভাইয়ের বাসা নোয়াখালী, নোয়াখালী থেকে আসছে। আলহামদুলিল্লাহ দুইজনই জমা দিয়ে গেছে। এ ভাই যাচ্ছে Moldova, এ ভাই আসছে রাজশাহী থেকে। তাও আমি তাকে চিনি না, আমার সাথে গত কয়েকদিন ধরে যোগাযোগ করছে। উনি রাসেল ভাই নামে একজন আছে রাজশাহীতে, উনি আমার সাথে অনেকদিন আগে কথা বলছিল। এই ভাইয়ের রেফারেন্সে আসছে, তাকেও আমি দেখি নাই, কিন্তু রেফারেন্সে তার রেফারেন্সে আসছে। আসলে কাজ না উঠলেও কিন্তু সঠিকভাবে মানুষ জানে যে এতটুকু যে আমরা হামদান ট্রাভেলসের আসলে কারোর টাকা মেরে খায় না, এতটুকু গ্যারান্টি দিতে পারে। কারণ যার জন্য মানুষ এই আস্থার জায়গার কারণে বিভিন্ন জায়গার থেকে রেফারেন্সে আমাদের কাছে সবাই আসে। তা আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমাদের কাছে Moldova বা মঙ্গলের জন্য জমা করতে চান, আমাদের সময়ও প্রায় শেষ হয়ে আসতেছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত জমা দেওয়ার ইনশাল্লাহ ব্যবস্থা করেন। এবং আমরা এই ভাই 3 ভাই আসছে, একজন রাজশাহী থেকে, দুইজন নোয়াখালী থেকে, তাদের থেকেও কিছু কথা শুনি, তারা কি আসলে কি ভুক্তভোগী হয়েছে বা আমাদের কাছে কেন আসলো বা কেন আমাদেরকে টেস্ট করলো, এই ভাই থেকেই শুনি। ভাই আপনার কি বক্তব্য আমাদের বিষয়ে?
আচ্ছা,
আপনি তো 2 দিন আসছেন আমাদের অফিসে, এখন আমাদের অফিসে কেন জমা দিলেন, আমাদেরকে কিভাবে টেস্ট করেন?
আপনার ভিডিও দেখি মানে বিশ্বাসযোগ্য মনে হয়েছে, তার জন্য। জি।
আচ্ছা, আর এর আগে কত বছর আপনার সময় নষ্ট হয়েছে ইউরোপের জন্য?
এর জন্য 4 বছর সময় নষ্ট হয়েছে।
কোন কোন দেশে ই করছিলেন?
রোমানিয়ার 2 বছর আর পোল্যান্ডের জন্য 2 বছর।
ও, এখন লাস্টে ফিনিশিংয়ে যাচ্ছেন হলো Mongolia.
জি।
ইনশাল্লাহ আশা করি আপনার স্বপ্ন পূরণ হোক, আমরা দোয়া করি এবং আমরা যেন সুন্দরভাবে কাজটা উঠাতে পারি সেই দোয়া করি। ইনশাল্লাহ ভালো থাকবেন এবং সুস্থ থাকেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
ভাই তো আসছেন কোথা থেকে? রাজশাহী থেকে।
রাজশাহী থেকে।
আচ্ছা, এখন ভাই আমাদেরকে কিভাবে চিনলেন আপনি?
ভাই আমি আপনাকে প্রথমে ইউটিউবে ভিডিও দেখছি অবশ্য, তারপরে এক রাসেল ভাই রেফারেন্স করছিল, তারপরে এখানে আসা আর কি।
জি,
আর হ্যাঁ, রাজশাহীতে।
রাসেল ভাই বাসা তো আপনাদের বাড়ির এলাকায় রাজশাহী। তো আপনারা কোন এক গ্রাম যেন?
দুর্গাপুর।
দুর্গাপুরের থেকে আসছেন। আলহামদুলিল্লাহ, ভাইদের জন্য দোয়া করবেন যেন ভাইয়ের কাজটা যেন সুন্দরভাবে উঠাতে পারি, চেষ্টা করবো সর্বোচ্চ।
জি।
ইউরোপের কাছে আসলে গ্যারান্টি হয় না, তারপর আমরা 100% দিচ্ছি মলদোভার ক্ষেত্রে, কারণ মলদোভা ভিসা 100% হবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
আমরা সেই দেখে শুনে আমরা মলদোভার জন্য গ্যারান্টি দিচ্ছি যে ইনশাল্লাহ হবে 100%। কিন্তু অন্য দেশের কোনো ভিসার গ্যারান্টি আমরা কাউকে দিই নাই, কোনো সময় দিই নাই, কারণ ইউরোপের ক্ষেত্রে কোনো ভিসার গ্যারান্টি হয় না, তাই না? এটা আর কি। আর আমাদের আরেক ভাই আসছে, এ ভাই মনে হয় হাফেজ সম্ভবত। এবার হলো মলদোভার জন্য ট্রাই করতেছে, নোয়াখালী থেকে আসছে। এ ভাই থেকে আমরা কিছু কথা শুনি, কেন আমাদের কাছে হঠাৎ করে এসে জমা দিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। হামদর্দ ট্রাভেলসে আমি অনেকগুলা ভিডিও দেখছি ইউটিউবে, আমার থেকে অনেক ভালো লাগছে। তাই এই কারণে আমি নোয়াখালী থেকে আসছি আমার ফাইল জমা দেওয়ার জন্য মলদোভার জন্য। ইনশাল্লাহ আমি শতভাগ নিশ্চিত আছি ইনশাল্লাহ আমার ভিসা হবে। আমরা অনেক আগে অনেক প্রতারিত হয়েছি, ইনশাল্লাহ আমার একটা কনফিডেন্স আছে আমি আর প্রতারিত হব না ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ পাকের কাছে
যাক, সবাই ভালো থাকেন, সবাই সবার জন্য দোয়া করেন। যেহেতু সবাই আসছেন, আমি সবার কাছে অনুরোধ করব, ভাই আমি ভিসা দেওয়ার কেউ না। যদি আপনার উপরওয়ালা যদি ভিসা যদি না দেয়, মানে রিজিক যদি না থাকে, তকদির যদি না থাকে, আমি চেষ্টা করলেও পারবো না। তবে আমার সর্বোচ্চ চেষ্টা আমি করব, আপনারা আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আপনাদের কাজ আমি সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করে উঠাই দেবো ইনশাল্লাহ, এতটুকু বলতেছি।
ইনশাল্লাহ।
কিন্তু যদি অধৈর্য হয়ে যান তাহলে আমার দ্বারা সম্ভব না, কারণ আমি আপনাদের সামনেও দেখছেন যে, হ্যাঁ আপনারাও দেখছেন, আপনার সামনে দেখছেন সার্বিয়ার আমি একটা লোক আসছে আমার কাছে, আমার খুব কাছের, তারে আরও আগে বলছি যে আপনি বসনিয়া ট্রান্সফার করেন, করি নাই।
না, আমরা অনেকদিন ধৈর্য ধরছি এত। জি জি
পরে আজকে তারে আমি সব কিছু ব্যাগ দেওয়ার জন্য বলে দিছি, এবং তারে দেখেন আজকেও পরামর্শ দিছি, সে আমার কি বলে গেছে যে না আপনার পরামর্শ যেটা বলেন ওটাই খাটে, কিন্তু আপনি তো চেষ্টা করছেন, কারণ আমরা তো চেষ্টা করছি। এবং উনি যে কোম্পানিতে ওনার পারমিট বের করছি, বেলগেটের একেবারে নাম করা কোম্পানি 10টার ভিতরে একটা থেকে পারমিট বের করছিলাম, সেটাও তো উনি স্বীকার করে গেছে। তা আমরা যদি কাজ না করতাম তাহলে তো এগুলো হতো না, তাই না?
জি।
এটাই স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এজেন্সি নিয়ে আপনারাও দোয়া করবেন যেন আমরা ভালো সামনে আগাইতে পারি, আপনাদের মতো লোকের কাজগুলো উঠাইতে পারি, আপনাদের দ্বারা যেন আমাদের এজেন্সিতে আরও কিছু কাজ আসে, আমাদের কাজটা দিয়ে আপনাদের কাজ দেখে যেন আরও মানুষ উদ্বুদ্ধ হয় ইনশাল্লাহ, এই দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।